নমস্কার, কেমন আছেন সবাই? সবাইকে আরেকবার অনেক অনেক স্বাগত জানাচ্ছি আমার নতুন আর একটা ভিডিওতে। স্টলারে অরিবাবু ঘুমাচ্ছে, অরিকে ঠেলে ওর দাদা নিয়ে যাচ্ছে পার্কিংয়ে গাড়ির দিকে, আর আমিও সেই সুযোগে একটু ভিডিও করে নিচ্ছিলাম।
ফাইনালি আমরা ইন্ডিয়া যাচ্ছি।
হ্যাঁ,
আর ফাইনালি আমরা ইন্ডিয়া যাচ্ছি।
ইন্ডিয়া যাচ্ছি তাই? আর এই দিনটি ছিল আটই মার্চ, রাত ওই রকম সাড়ে এগারোটা মতো বাজছে, সাড়ে এগারোটা কি এগারোটা কুড়ি হয়তো। আমরা আজকে বেরিয়ে পড়েছি ইন্ডিয়া যাওয়ার উদ্দেশ্যে। অরি প্রথমবার যাচ্ছে, মাত্র চব্বিশ দিন বয়সে ও নিজের দেশ দেশে যাচ্ছে। ওর জন্ম অন্য একটা দেশে হলেও এখনও যাবে নিজের দেশে। আদির স্কুল যেহেতু এক মাস ছুটি আছে, এক মাস মতো, তো ভাবলাম যে তাহলে যাই, আমারও কিছুদিন রেস্ট হয়ে যাবে, তারপর আবার আদির নতুন ক্লাস তো শুরু হচ্ছে। যেতাম না, ভেবেছিলাম যে থেকেই যাব, একবারে আদি সামার ভ্যাকেশনের সময় আমরা যাব, কিন্তু ওর বাবার আসলে হঠাৎ কাজ চলে এলো, ওখানে কিছু কাজ আছে দেশে যেগুলো এখন না করলেই নয়, তার জন্য ওর বাবার আর্জেন্ট যেতেই হবে। তো ভাবলাম তাহলে ওর বাবা যদি চলে যায় আমরা কি করে থাকবো, মানে আমার পক্ষে তো সম্ভব নয় না দুটো বাচ্চাকে সামলানো, এখন আমি নিজেও অসুস্থ, মানে পুরোপুরি সুস্থ নই, তার জন্যই ভাবলাম তাহলে যাই একবারে দেশ থেকে ঘুরেই আসি, কিছুদিন একটু রেস্টও পাওয়া যাবে। কারণ অরি হওয়ার পর থেকে একদম মানে আমরা দুটো মানুষ বোধহয় টানা এখনও আড়াই থেকে তিন ঘন্টা ঘুমাতে পারিনি, তার জন্যই ভাবলাম যে যাই ঘুরে আসি আর কি, সেই মতো চিন্তা ভাবনা আর কি। তো রাত্রে আমরা একবারে ডিনার টিনার সেরে বেরিয়েছি। আদি কিন্তু রাত্রে কিছু খায়নি, ও বলেছে মা আমি প্লেনে খাবার খাবো। তো দেখা যাক, জেগে তো থাকবে না, ও তো ঘুমিয়েই যায় রাত্রের ফ্লাইট নিলে। গতবারও এই ফ্লাইটে ও আর আমি গেছিলাম ইন্ডিয়াতে, ওর বাবা কিছুদিন বাদে গেছিলো, যারা আমার ব্লগ মানে নিয়মিত দেখেন তারা জানেন। আর অরি তো নিশ্চিন্ত মনে আমার কোলে ঘুমোচ্ছিল ওই সময়তে। আর প্লেনেও খুব সভ্য বাচ্চা হয়েছিল, কেউ একটা বুঝতে পারেনি একটা চব্বিশ দিনের বাচ্চা প্লেনে যাচ্ছে। ও এক ফোঁটা কাঁদেনি, শুধু ওকে দুবার খাইয়ে দিয়েছিলাম আর একবার একটু প্যাম্পার্সটা চেঞ্জ করেছিলাম, তাছাড়াও কোনো কিছু না, ও দিব্যি ঘুমাচ্ছিল।
আমরা পৌঁছে গেছি এয়ারপোর্টে। দীপক গেছে গাড়ি পার্কিং করতে, আর এদিকে লাগেজগুলো সব নামানো হয়েছে। এখন আমরা যাব ভেতরে। বোর্ডিং টোডিংগুলো আমরা সেরে নিয়ে গিয়ে, কারণ আমাদের সময় লাগবে যেহেতু ছোট বাচ্চা আছে সাথে, আর লাগেজও আমাদের অনেক। লাগেজ বলতে কিন্তু আমার একটা জিনিসও নিইনি, ওর বাবারও কোনো কিছু না। আদির শুধু ছোট্ট ট্রলিতে আদির কয়েকটা জামা প্যান্ট, আর বাকি যা কিছু সমস্ত অরির, অরির বেবি কট, অরির এটা, অরির সেটা, এবং অরি যে সমস্ত গিফটগুলো পেয়েছে না সেই সমস্তগুলো নিতে হয়েছে, কারণ ও বাচ্চার জিনিস ছোট হয়ে যাবে, সেগুলো রেখে গেলে অসুবিধা, তার জন্যই ওর সমস্ত জিনিসগুলো নিয়ে নিতে হচ্ছে। মানে এবারের পুরো ল্যাগেজে কবজা করা অরির জিনিস আর কি। আর এখানে অরির বেবি কটটাকে মানে ওই র্যাপ করা হচ্ছিল কাগজ দিয়ে, যাতে ওটা ভেঙে না যায় বা কোথাও কিছু খারাপ না হয়, তার জন্য আর কি। আর এখানে আমরা দাঁড়িয়ে আছি বোর্ডিং লাইনে, প্রচুর লম্বা লাইন, অনেকেই বোধহয় যাচ্ছে কলকাতা, তার জন্য আর কি। আর আমাদের ডাইরেক্ট ফ্লাইট ছিল দুবাই থেকে কলকাতা, কারণ ছোট বাচ্চা নিয়ে না একদম ভায়া যাওয়া যায় না। এই যে আমরা বসে গেছি সিটে, আমার দুই পুত্র সন্তান সহ আমি বসে পড়েছি। খুব খুব অদ্ভুত লাগছে। যখন দুবাইতে এলাম তখনও তিনজন এলাম, এবার যাচ্ছি চারজনে। একটা অন্যরকম অনুভূতি কাজ করছে। রাত্রে এই যে অরিবাবু শুয়ে আছে নিশ্চিন্ত মনে। ওকে একটা ফুল কভার জামা পরিয়েছিলাম, কারণ প্লেনে প্রচুর ঠান্ডা, প্রচুর এসি চালায় এরা। আর এই যে আদিবাবু উঠেই কানে হেডফোন লাগিয়ে নিয়েছে, ওনার যেটা কাজ, কারণ উনি প্লেনে উঠেই হেডফোন লাগিয়ে কিছু না কিছু দেখতে থাকেন আর কি। আর আজকাল ও ক্যামেরা অন করলে বোঝা যায় মা ব্লগ করছে, ও সাথে সাথে একটা হাই ঠিক করেই দেয় আদি। প্লেনে প্রচুর প্রচুর ভিড় ছিল, মানে অন্য অন্যবার তবু একটা দুটো সিট খালি থাকে, এবার পুরো সিট ভর্তি লোকজন। আর অরিবাবুর জন্য একটা বেবি কটের ব্যবস্থা করে দিয়েছিল, হ্যাঙ্গিং বেবি কট যেগুলো এমিরেটস কর্তৃপক্ষ, উনি সেটাতে নিশ্চিন্ত মনে ঘুম দিচ্ছিলেন। মাঝে মাঝে নড়ে চড়ে উঠছিল, তখন একটু জাস্ট হাত দিয়ে ওকে মানে যেমন হয় না একটু ঘুম পাড়ানি মতো করে দিল, ঘুমিয়ে পড়ছিল বেশ সুন্দর করে আবার। আর এই যে খাবার দিয়ে দিয়েছে আমাদের, কিন্তু আদিবাবু পুরো একদম টেনে ঘুম। অনেকবার তুললাম, বাবা ওর তাহলে খা, বলেছিলি প্লেনে খাবো, কিন্তু না, ঘুমাচ্ছে। আমাকে দেখে মনে হচ্ছে না, মনে হচ্ছে আমি কাঁদছি, কিন্তু না, আমার প্রচণ্ড ঘুম পাচ্ছে, আমার চোখ পুরো ঢুলু ঢুলু করছে ঘুমে। তো ভাবলাম যখন খাবারটা দিয়েছে তাহলে একটু খেয়েই নিই। খাবারে দিয়েছিল ভেজ নন ভেজ তো অপশান থাকেই, আর ফ্রুটস ছিল, একটা মিষ্টি ছিল, পাউরুটি, তারপর বাটার, এই সমস্ত কিছুই ছিল।
আদিকে ডাকলাম অনেক করে, কিন্তু আদি খেলো না। আমি নিয়েছিলাম ভেজ, ভেজে ছিল আলু পরোটা, একটা সবজি ছিল, আর ছিল পনির টিক্কা। একটু খেয়েছিলাম, আর জুস নিয়েছিলাম অ্যাপেল জুস। আর ওর বাবা খেয়েছিল ওটস আর চিকেন ছিল ওর বাবার ওটসের সঙ্গে। সব মিলিয়ে ডিনারটা বেশ ভালোই ছিল, খারাপ ছিল না। পৌঁছে গেছি কলকাতাতে আমরা। আমরা সকাল সাড়ে সাতটায় নেমেছি। বাড়ি থেকে সবাই চলে এসছে নিতে। স্ট্রলারে অরি ঘুমাচ্ছে, আর অরি এক ফোঁটা ডিস্টার্ব করেনি, পুরো জার্নিতে একটুও কাঁদেনিও। মানে কেউ বলবেই না যে ওইটুকু একটা বাচ্চা ছিল আর কি। এই প্রথম এয়ারপোর্টে আমাদেরকে নিতে এত লোক এসছে, কোনোদিন এত লোক আসে না। সবাই এসছে অরির জন্য, অরিকে ফার্স্ট টাইম দেখবে তার জন্য। আমার দিদি এসছে, জামাইবাবু এসছে, মা এসছে, সবাই প্রচুর খুশি। অরির সাথে প্রথম দেখা হলো সবার। এখানে অরির বাবা অরিকে জুতো পরাচ্ছিল, বলেছে জুতো কেনা হয়েছে ওর জন্য ওকে জুতো পরাবো না সেটা কি হয়, তাই জুতো পরাচ্ছিল ছেলেকে আর কি। ওনার ছেলে এখন হেঁটে হেঁটে বাড়ি যাবে তো, তাই জুতো পরে সবাই দেখবে ওনার ছেলেকে, তার জন্য জুতো পরাচ্ছে।
অরির দাদাও প্রচুর খুশি হয়েছে এতদিন বাদে সবাইকে কাছে পেয়ে আর কি। তো এবার গাড়িতে লাগেজগুলো তোলা হবে, তারপর আমরা বেরোবো বাড়ির উদ্দেশ্যে। মাঝে একবার দাঁড়াবো একটু বামনগাছিতে, চাটা খেয়ে নেবো আমরা। আর যদি দেখি আদি যদি কিছু খায়, কারণ ও রাত্রে কিছু খায়নি, আমারও যদি কিছু খেতে ইচ্ছে করে কিছু একটা খেয়ে নেব। বনগাঁ থেকে কলকাতা যখনই আসি আমি কিন্তু একদমই এই বামনগাছি হোটেলের মাটির ভাঁড়ের চা কখনোই মিস করি না। যাওয়ার সময় একবার চা খাই, আসার সময় একটা একবার চা খাই, এটা আমার রুটিনই বলা চলে। তো এতদিন বাদে যখন এসছি চা খাবো না সেটা তো হয় না। পুরো জার্নিতে ভিডিও আর করা হয়নি, সবাই প্রচুর ব্যস্ত ছিলাম অরিকে নিয়ে। এই যে চলে এসেছি আমরা বাড়িতে, আর অরির জন্য একটু সারপ্রাইজ প্ল্যান করেছিল আমার দিদির ছেলে মানে অরির দাদা। ও পুরো ঘরটর সাজিয়েছিল, ওই জন্য ও যায়নি আনতে এয়ারপোর্টে, এগুলো সব ও করেছে। ছোট্ট ভাইকে welcome জানানোর জন্য এগুলো করেছে আর কি। তো আদি আদিদের গাড়িটা আগে চলে এসেছিলো, আদি ওর বাবা আর ওর মেসো আগে পৌঁছে গেছে। আমি মা দিদি একটু লেটে পৌঁছেছি, কারণ গাড়ি আস্তে আস্তে চালাচ্ছিল, কারণ আমারও তো শরীরটা ভালো না, তার জন্য গাড়ি খুব আস্তে আস্তে এসছে। আর রাস্তায় এত গাড়ির চাপ, আর রাস্তা অতটাও ভালো ছিল না, তার জন্য আস্তে আস্তে চালিয়েছিল একদম গাড়ি। আর এই যে প্রথমবার অরিবাবু ওনার বাড়িতে এলো, বাড়িতে এসে ওনাকে শুয়ে দেওয়া হয়েছে বিছানাতে, আর উনি হাত পা ছুটছেন। প্রচুর টেনশনে ছিলাম যে ওকে নিয়ে কি করব না করব ফ্লাইটে পুরো রাস্তাতে, কিন্তু যাই হোক ও একটু বিরক্ত করেনি। এয়ারপোর্ট থেকে বনগাঁ আমাদের বাড়ি প্রায় তিন ঘন্টা মতো লাগে, কিন্তু ও যাই হোক ভালোভাবে পৌঁছাতে পেরেছে, এটাই অনেক। এত ছোট বাচ্চা নিয়ে বুঝতেই তো পারছেন, একদমই ছোট, চব্বিশ দিনের একটা বাচ্চা। যাই হোক ও খুব ভালো সাথ দিয়েছে, খুব ভালো এসেছে, আমরা মঙ্গল মতো পৌঁছে গেছি, এটাই অনেক। আর বাড়িতে এসে একটা রিল্যাক্স ফিল করছি অন্যরকম, কারণ যাই হোক এখানে সবাই আছে। ওখানে অরিকে সারাদিন আমাকেই রাখতে হতো, ওর বাবাও অনেক হেল্প করেছে, রাত্রে জাগা ওকে রাখা প্রচুর করতো, কিন্তু ওর বাবাকে তো একটু হলেও বেরোতে হতো, সেই সময়টা অরি পুরো আমার কাছে থাকতো। আমার শত খারাপ লাগলেও মানে ওর মুখের দিকে তাকিয়ে ওকে আমি একবারও রাখতে পারতাম না, সারাক্ষণ কোলে থাকতো। এদিকে নিজের সেলাইয়ের ব্যথা, তারপর ছেলেকে নিয়ে এক প্রকার আমি নাকানি চুবানি খাচ্ছিলাম, তারপর তো আদি তো ছিলই।
তো এই আমরা যাই হোক বাড়ি পৌঁছে এখন আমরা একটু বাদেই ফ্রেশ ট্রেশ হয়ে, এখন বলছি সেই সময়তে ফ্রেশ ট্রেশ হয়ে খাওয়া দাওয়া করেছিলাম আর কি। তো আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই প্রচুর প্রচুর ভালো থাকবেন এবং আমাদেরকে এইভাবে ভালোবাসা দেবেন। ভিডিওগুলো যদি ভালো লাগে প্লিজ প্লিজ ভিডিওতে একটা করে লাইক করবেন, কমেন্ট করবেন, আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি ইউটিউব থেকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন একটা করে ফলো দিয়ে দেবেন। সবার জন্য রইল প্রচুর প্রচুর শুভকামনা এবং ভালোবাসা Nipar Duniya-র পক্ষ থেকে।